কোরআনে সব আছে। কিন্তু যদি একজন দাঁড়িয়ে বলেন, হুজুর আপনি তো বললেন কোরআনে সব আছে, তাহলে বলেন তো পাঙ্গাস মাছের কেজি কত? আজকে কোরআনের কথাই আছে। চাউলের কেজি কত? কোরআনের কথাই আছে। আজকের গরুর গোস্তের দাম কত? এটা কোরআনের কথাই আছে। আমি বলবো যে ঠিক আছে, আমি বলবো এটাও কোরআনে আছে। কি বলেন, কোরআনে নাই? আপনি যদি বলেন যে পাঙ্গাস মাছের দাম কত, পেঁয়াজের দাম কত, কোরআনের কথায় আছে। আমি মোবাইলটা নিয়ে সিলেট যে মেইন বাজার যেখানে আছে, আমি টেলিফোন করব বাজার কমিটির সেক্রেটারির কাছে। সেক্রেটারিকে জিজ্ঞেস করবে করব যে আজকের সিলেটের বাজার রেট বলুন, মূল্যটা বলুন, মূল্যের হার বলুন। উনি বলে দিবেন পাঙ্গাস এত টাকা কেজি, চিকন চাল এত কেজি, মোটা চাল এত কেজি, পেঁয়াজের দাম এত কেজি, তারপরে আপনার রসুনের কেজি এত টাকা। যখন আমি ফোন করে বলবো, আপনি আমাকে বলতে পারেন যে হুজুর আপনি বলেন কোরআনে সব আছে, পেঁয়াজের দাম কোথায়, পাঙ্গাস মাছের দাম কোথায়? তা আপনি তো এটা জেনে নিলেন ওই সিলেটের মার্কেটের সেক্রেটারির কাছে। আমি বলবো সেটাও আল্লাহ কোরআনে বলে দিয়েছেন সূরাতুন নাহলের মধ্যে, ফাসআলু আহলাজ যিকর ইন কুনতুম লা তা'লামুন। ফাসআলু, তোমরা সওয়াল করো, আহলাজ যিকরে, যারা জিকির, আহলে জিকির, যারা জাননেওয়ালা, জাননেওয়ালা ব্যক্তির কাছে অজানা বিষয়গুলো জেনে নাও। তা আপনি আমাকে জিজ্ঞেস করছেন পাঙ্গাস মাছের কেজি কত, আমি তো জানি না। আমার কোরআন বলছে না জানলে জেনে নাও। তা আমি টেলিফোন করে জেনে আপনাকে ডেলিভারি দিলাম, জানাই দিলাম, এটাও আমার কোরআনে আছে। আল্লাহু আকবার বলেন। কিন্তু দুঃখ তো এখানেই, দুঃখ তো এখানেই, না জেনে আমরা এখন ফতোয়া দেওয়া শুরু করি। বর্তমানে মুফতির অভাব নাই, মুফাসসির কেরামের অভাব নাই, ইসলামী চিন্তাবিদের অভাব নাই, ইসলামিক স্কলারের অভাব নাই। আর বাংলাদেশের সবচেয়ে সস্তা টাইটেল হলো আল্লামা। বলেন সবচেয়ে সস্তা টাইটেল কি? আল্লামা। আর সস্তা টাইটেল হলো পীরে তরিকত। তরিকার কোনো খবর নাই, আপ আতশ খাক বাপ খফি আকফা এগুলোর কোনো খবর নাই, তরিকার কোনো খবর নাই। এমনও খুঁজে পাওয়া যাবে নামাজেরও খবর নাই, অথচ উনি পীরে কামেল, কেউ নাকেস পীর নাই। যারা বলেন কেউ নাকেস পীর, মনে রাখবেন, মনে রাখবেন, আমার রাসূলদের হাজার বছর আগে বলে দিয়েছেন, ইন্নাল্লাহ লা ইয়াকবিদুল ইলমা ইনতিসাম, আমার আল্লাহ ইলমকে একবার উঠায় নেবেন না, ওয়ালাকিন ইয়াকবিদুল ইলমা বিকাবজিল উলামা, ইয়ানি বিমাউতিল উলামা। আল্লাহ তাআলা হক্কানি রব্বানি পীর মাশায়েখ আলেম উলামাদের ইন্তেকালের মাধ্যমে ইলমকে আস্তে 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 করে উঠিয়ে নেবেন। হাত্তা লাম ইউবকি আলেমান, আর দেশে একজন আলেম বাকি থাকবে না। রেজাল্ট হবে কি? ওয়াত্তাখাযান নাসু রুউসান জুহালা, মানুষ তখন জাহেলদেরকে আলেম বানাবে, যে মুফতি না তাকে মুফতি বানাবে। রেজাল্ট হবে কি? ফাসুইলু, তাদেরকে প্রশ্ন করা হবে, ওয়াফতাউ বিগাইরি ইলমিন, ইলম ছাড়া তারা ফতোয়া দিবে। যখন ইলম ছাড়া ফতোয়া দিবে, রেজাল্ট হবে দল্লু ওয়া আদাল্লু, নিজে যেমন গোমরা মানুষদেরকেও তেমন গোমরা করবে। আরো জোরে বলেন, নিজে যেমন গোমরা মানুষদেরকেও তেমন গোমরা করবে। আর এটাই হচ্ছে পৃথিবীর বিপর্যয়ের একটা অন্যতম কারণ। জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস, জলে আর স্থলে যত আপদ বিপদ বিশৃঙ্খলা যা দেখো সব তোমাদের হাতের কামাই, কাউকে দোষারোপ করে লাভ নাই, এটার ক্রিয়েটর আমরা নিজেরাই।
আমার রাসূল দেড় হাজার বছর আগে তিনি বলে দিয়েছেন, জামে তিরমিজির হাদিস, আল্লাহর হাবিব বলেন, ইজা উত্তুখিজাল ফাইউদুয়ালা ওয়াল আমানাতু মাগনিমা ওয়াস যাকাতু মাগরিমা তুআল্লামা লিগাইরিদ-দ্বীন আতা রাজুলু ইমরাতাহু ওয়া আক্কা উম্মাহু ওয়া আদনা সাদিকাহু ওয়া আকসাবাহু ওয়া জাহরাতিল আসওয়াতু বিল মাসাজিদ ওয়া সাদাল কাবিলাতা ফাসিকুহুম ওয়া কানা সাইমুল কওমি আরজালাহুম ওয়া উকরিমা রাজুলু মাখাফাতা শাররি ওয়া জাহরাতিল কাইনাত ওয়াল মাআজিব ওয়া শুরিবাতিল কুমুর ওয়া লানা আখিরু হাযিহিল উম্মাতি আওয়ালাহা ফাত্তাকিবু ইনদা যালিকা রিহান হামরা ওয়া জালজালাতান ওয়া খাসফান ওয়া মাসকান ওয়া কাযাফান রাওয়াহু তিরমিজি। আল্লাহু আকবার। রাসূল বলেন চোদ্দটি কারণে পৃথিবীর মধ্যে বিপর্যয় হবে, বাংলাদেশও তার থেকে বাইরে নয়। এই যে উত্তুখিজাল ফাইউদুয়ালা, যখন রাষ্ট্রের সম্পদকে নিজেরা কুক্ষিগত করবে, গণভবন থেকে যারা কবুতর নিল, হাঁস নিল, মাছ নিল, ফ্রিজ নিল, এগুলো রাষ্ট্রের সম্পদ, প্রাইম মিনিস্টারের সম্পদ নয়। কথা বলুন, জোরে বলুন। আপনি কোন বিবেকে নিলেন? যারা ফেরত দিয়েছেন মোস্ট welcome, যারা ফেরত দেন নাই উত্তুখিজাল ফাইউদুয়ালা ওয়াল আমানাতু মাগনামা, আমানত, আমানতকে যারা গনিমত মনে করবে, আমানতের খেয়ানত কিয়ামতের আলামত, আমানতের খেয়ানত মুনাফিকের আলামত, আমানতের খেয়ানত কিয়ামতের আলামত। রাসূলকে প্রশ্ন করা হলো, মাতাসা ইয়া রাসূলুল্লাহ, হুজুর কিয়ামত কখন হবে? রাসূল বলেন, ইজা দুজ্জিআতিল আমানা ফান্তাজিরিস সা, মানুষের মধ্যে যখন আমানতদারিতা থাকবে না তখন কিয়ামত হবে। সাহাবী জিজ্ঞেস করছে, হুজুর কখন আমানতদারিতা চলে যাবে? রাসূল বলেন, ইজা উসিদাল আমরু ইলা গায়রি আহলি ফান্তাজিরিস সা, অযোগ্য ব্যক্তিরা যখন যোগ্যতার চেয়ারে বসবে তখনই বুঝবা কিয়ামত কাছে। আপনারা কি মনে করেন যোগ্য লোকেরা চেয়ারে বসতেছে না অযোগ্যরা? আরো যারা বলেন, অযোগ্য ব্যক্তি যখন যোগ্যতার চেয়ারে বসবে, মুহাদ্দিস না হয়ে মুহাদ্দিস দাবি করবে, ডক্টর না হয়ে ডক্টর দাবি করবে, জীবনে লেখা নাই, পড়া নাই, এইট পাসও করে নাই, আল্লামাতুদ দাহার, অথচ সিলেটও আসে নাই, উনি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, বিশ্ব ভ্রমণকারী, একটা দেশও ভ্রমণ করে না, বিশ্ব ভ্রমণকারী। এগুলো মিথ্যা প্রশংসা করার জন্য ইসলাম আসে নাই, আসে নাই, আসে নাই। এটা ইসলামের মেসেজ নয়। কথা বলুন, যারা বলুন, এটা উত্তখিজাল ফাইদওয়ালা ওয়াল আমানাতু মাগনামা ওয়াস যাকাতু মাগরামা, যাকাতকে জরিমানা মনে করবে, ট্যাক্স তিন লাখ টাকা দিবে কিন্তু যাকাত দিতে চাইবে না। ওয়াস যাকাতু মাগরামা তুল্লিমা লিগাইরিদ্দিন, ইলম অর্জন করবে দুনিয়া পাওয়ার জন্য নয়। আপনি মাদ্রাসায় যান, সিলেট আলিয়ায় জিজ্ঞেস করেন, ইয়াকুবিয়া মাদ্রাসায় যান, বিকনু মাদ্রাসা আপনি প্রশ্ন করেন, বাবা তুমি কেন পড়ছো? জিজ্ঞেস করবেন হয় চাকরির জন্য, না হয় মাহফিলের জন্য, না হয় ইমামতের জন্য। আল্লাহ আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য কেউ লেখাপড়া করে না, খুব কম পাবেন। আল্লাহ আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য পড়ালেখা নাই, তো উল্লেমা আলা গায়রিদ্দিন, দিনকে জিন্দা করার জন্য লেখাপড়া নাই। আতা রজুল ইমরাতাহু, পুরুষটি অনুসরণ করবে স্ত্রীকে, ওয়াকামহু। মনে রাখবেন, মনে রাখবেন, সেই সেই যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্র তাদের ষাটটি নির্বাচনে সাতচল্লিশতম প্রেসিডেন্ট বানালো, সাতচল্লিশতম প্রেসিডেন্ট বানাইয়া একজন নারীকেও ক্ষমতায় বসায় নাই। রাসূলুল্লাহর হাদিসকে তারা অক্ষরে অক্ষরে পালন করছেন। লা ইউফলিহা কওমুন ওয়াল্লামরাহু ইমরা ইমরা, ওই সম্প্রদায় কখনো সফল হবে না, সফল হবে না, কখনো সফলতার দ্বারপ্রান্তে পৌঁছবে না যে জাতির ভাগ্যে নারী রাষ্ট্র পরিচালনা করবে। আল্লাহু আকবার বলেন। মনে রাখবেন, মনে রাখবেন, যদি যুক্তরাষ্ট্র আমেরিকা যদি এটি ফলো করতে পারে, তারা যদি নবীর সুন্নাহ, নবীর হাদিসকে সামনে রেখে তাদের রোড ম্যাপ তৈরি করতে পারে, আমরা আমরা কেন আজকে পিছনে? আমরা নবীর হাদিস থেকে যোজন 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 বছর দূরে। আমরা তো শুধু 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 একটা সার্কেলের মধ্যে ঘুরপাক খাচ্ছি। না হয় নাই বললাম, বুঝতে কারো কোনো সমস্যা নেই, আকলমানরা ইশারা কাফি। আল্লাহু আকবার বলেন। তো মানে গায়রুদ্দিন আতা রাজুল ইমরাতাহু ওয়াক্কা উম্মা, মাকে কষ্ট দিবে, বান্ধবীর সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলবে, মায়ের সাথে এক মিনিট কথা বলার সময় নাই। ওয়াদনা সাদিকাহু ওয়াকসাবাহু, বন্ধুকে কাছে ডাকবে, বাবাকে দূরে ঠেলে ফেলে দিবে। ওয়াকসাবাহু ও জহরাতিল আসওয়াতু বিল মাসাজিদ, মসজিদগুলোতে জোরে জোরে কথা বলবে। এমন কোন মসজিদ নাই যে মসজিদে কমিটি নিয়ে ভেজাল নাই। মসজিদ আছে পাকা, মুসল্লি হচ্ছে কাঁচা। জুমার দিন দেখবেন, যদি বিশ্বাস না হয় আগামী জুমায় পরীক্ষা করবেন, ফজরের নামাজের মুসল্লি নাই, জুমার নামাজের মুসল্লির অভাব নাই। আবার জুমার নামাজে যত মুসল্লি আসবে দেখবেন আপনি খোঁজে নিয়ে, যারা আসেন তারা শুধুমাত্র দুই রাকাতের জন্য আসেন, আসেন আসেন, কাবলাল জুমা নাই, বাদাল জুমা নাই, দোয়া নাই, মুনাজাত নাই, আসবেন শুধু দুই রাকাত পড়ার জন্য। আসবেন সবার শেষে, যাবেন সবার আগে। মুসল্লি মুসলমান মসজিদে তেমন, মাছ পানির মধ্যে যেমন, মুনাফিকটা মসজিদে তেমন, খাঁচার ভিতরে পাখি যেমন। হিসাব মিলাই দেখেন আপনি কোন দপ্তরে আপনার নামটা লেখা। মসজিদে গেলে সময়ের দাম বেড়ে যায়, মাহফিলে আসলে সময়ের দাম বেড়ে যায়, কিন্তু যখন টি টোয়েন্টি দেখেন, ফিফটি ফিফটি ম্যাচ দেখেন, নবেল নাটক দেখেন, তখন সময় কোথায় যায়? কথা বলেন, কথা বলেন। তখন তো সময়ের ব্যাপারে কোনো কথা নাই। মনে রাখবেন, যারা মসজিদে যায় সবার শেষে, আসে সবার আগে, দোয়া নাই, মুনাজাত নাই, এগুলো বিশ্বাস করে না। এরা কাবলাল জুমাও নাই, বাদাল জুমাও নাই, আবার আসার সময় আরেকজনের জুতা পাল্টায় নিয়ে আসে। আছে না নাই? কি বলেন, আছে না নাই? এক বক্তা তো বলেই ফেললো জোহরের নামাজ বারো রাকাত হয় কেমনে? আরে বেটা, জোহরের নামাজ বারো রাকাত হয় তাদের কাছে যারা আল্লাহর ওলি।
তোমার কাছে বারো রাকাত খুঁজে পাবা না, তুমি তুমি বারো রাকাত খুঁজে পাবা না। আমরাও জানি চার রাকাত জোহর সুন্নতে মুআক্কাদা, চার রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত, এগুলো মুআক্কাদা, দশ রাকাত। কিন্তু গ্রামগঞ্জের মানুষ দুই রাকাত নফল পড়ে, তার রাসূলুল্লাহর হাদিস জানে, ইন্নাল আবদা লা ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল, বান্দা নফল ইবাদতের মাধ্যমে আল্লাহ পাকের নৈকট্য অর্জন করতে থাকে, করতে থাকে। যখন নফল ইবাদত করতে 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 হাত্তা হাত্তা উহিব্বাহু, আমি আমার বান্দাকে ভালোবাসতে থাকি, ভালোবাসতে বাসতে তার যে হাত, এই হাতের কন্ট্রোলার, এই হাতটাকে আমি কন্ট্রোল করি, এই হাত দিয়ে যা করে এটা আমার কন্ট্রোলে হয়। সে জবানটি দিয়ে যখন কথা বলে, এই জবানটির হেফাজতকারী আমি হয়ে যাই। সে পাটি দিয়ে যখন চলে, এই পায়ের হেফাজতকারী আমি হয়ে যাই। শুধু তাই নয়, ওয়াইন সালানি লাউতিয়ান্না, বুখারীর বর্ণনা, কিতাবু, মনে রাখবেন বুখারী শরীফের এটি সহিহ হাদিস, হাদিসে কুদসি। সে যা চায় আমি সেটা কবুল করে নিই। ওয়াইন ইস্তাদানি, যখন আশ্রয় প্রার্থনা করে আমি তার আশ্রয় প্রার্থনা করলে আমি তার চাওয়া পাওয়া কবুল করে নিই। তাহলে নফল আছে না নাই? কি বলে আছে না নাই? কখনো কখনো ফরজ নফলের ঘাট, ফরজ নফলগুলো ফরজের ঘাটতি পূরণ করে। আল্লাহু আকবার, আর আল্লাহু আকবার। জিজ্ঞেস করা হলো, স্যার কোরআনের মধ্যে কি আছে? বলে কোরআনে সব আছে। আপনি তো বললেন পৃথিবীর মধ্যে মুসলমান শ্রেষ্ঠতম জাতি, যার দুটো কারণ, এক নম্বর মুসলমানের কাছে পবিত্র কোরআন, দুই নম্বর কারণ মুসলমানের নবী পেয়ার নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনের মধ্যে কি আছে? বরং কোরআনে সব আছে। কি কসমোলজির কথা, কসমোলজির কথা, অ্যাস্ট্রোনমিক্যাল সায়েন্স, মহাকাশ বিজ্ঞানের কথা কোরআনে নাই? সূরাতুশ শামস, والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها। কোরআনে যেমন সূর্যের নামে সূরা আছে সূরাতুশ শামস, চাঁদের নামে সূরা, চাঁদের নামে সূরা আছে ইকতারাবাতিস সাআ ওয়ানশাক্কাল কামার, চাঁদের নামে যেমন কোরআনে সূরা আছে, তারকারাজির নামে সূরা আছে ওয়ান নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। রব্বুল আলামিন বলেন, তুমি আকাশের দিকে তাকায় দেখো, সূর্য হলো সভাপতি। বলেন সূর্যটা কি? আরো যারা বলেন, সূর্য কি? সভাপতি। চন্দ্র হলো ভাইস প্রেসিডেন্ট, সহসভাপতি। আর এগারোটি নক্ষত্র, ইন্নি রায়তু আহাদা আশারা কাউকাবা, এগারোটি নক্ষত্র, এগুলো ক্যাবিনেট মিনিস্টার। সূর্য সভাপতি, চন্দ্র সহসভাপতি, এগারোটি নক্ষত্র ক্যাবিনেট মিনিস্টার, আর কোটি কোটি তারকা, এরা সবাই হলো সংসদ সদস্য। লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমার ওয়ালাল লাইলু সাবিকুন নাহার। সূর্য সূর্যের জায়গায়, চন্দ্র চন্দ্রের জায়গায়, কেউ কখনো হরতাল দেয় না, অবরোধ দেয় না, ফেতনা ছড়ায় না। সূর্য চলে যায়, অটোমেটিক চাঁদ চলে আসে, চাঁদ চলে যায়, সূর্য চলে আসে। যার যার ডিউটি যথাযথভাবে পালন করে। আমরা তো আজকে আমাদের ডিউটি পালন করি না, যদি পালন করতাম আমাদের দুর্দশা এরকম হতো না।
কি বলেন, এরকম হতো নাকি? কখনো হতো না। আল্লাহর কোরআনে জুওলজির নামে সূরা আছে, প্রাণী জগতের নামে সূরাতুল বাকারা, সবচেয়ে বড় সূরাটির নাম সূরাতুল বাকারা। আমার কোরআনে আছে সূরাতুল আনকাবুত, মাকড়সার নামে সূরা, শুধু মাকড়সা, সূরাতুল নামল, পিপিলিকার নামে সূরা আছে, বড়র কথা আছে সূরাতুল ফিল, হাতির নামে সূরা। আমার কোরআনে পাখি নিয়ে কথা আছে। আল্লাহু আকবার বলেন। কোরআনে যেমন পাখি নিয়ে কথা আছে, পিপিলিকার নামে যেমন কোরআনে কথা আছে, আমার কোরআনে আছে সূরাতুন নাহল, মৌমাছির নামে কোরআনে আল্লাহ কথা বলেছেন, ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি আন ইত্তাখিদি মিনাল জিবালি বুয়ুতাও ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন সুম্মা কুলি মিন কুল্লি সামারাতি ফাসলুকি সুবুলা রাব্বিকি দুলুলা ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউন লিন-নাস। মধু যদি অমুসলিমও খায় এটা উপকারী। শিফাউল লিল মুমিনিন বলে নাই, শিফাউল লিন-নাস। নাসের মধ্যে ইহুদি, খ্রিস্টান, মুসলিম, অমুসলিম সবাই আছে। কেউ যদি মধু খায় তাহলে অমুসলিমরা মধু খাইলে উপকার পাবে না?